বুফেতে খাওয়া মানে আমরা বুঝি অনেক বেশি খাবো, অনেক বেশি খাবো, খেতে খেতে মরে যাব, তাও খেতে হবে, টাকা উসুল করতে হবে। কিন্তু না, এইভাবে খাওয়া যাবে না। আর যদি আপনারা এইভাবে খেতে চান তাহলে আপনাদের সাথে কী কী হতে পারে এটা থাকবে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, আমার সোনিয়াস ওয়ার্ল্ড পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা গিয়েছিলাম the cafe রিওতে, আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, আগে এটা বলে নেই। ভিডিওটা হচ্ছে আম্মু হজে যাওয়ার আগে, মানে আমার মা হজে যাওয়ার অনেক দিন আগে আমাদের সবাইকে ট্রিট দেয়। তো এটা হচ্ছে তখনকার ভিডিও, বাট সময় ব্যস্ততার জন্য আমি আসলে এডিট করতে পারিনি, ভিডিওটা ছাড়তেও পারিনি। হ্যাঁ, তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক, ঠিক আছে? তো আমরা বুফেতে গেলে নর্মালি সবাই কি করি যে অনেক খাবো, টাকা উসুল করে আসবো, টাকা উসুল না করলে কিন্তু হবে না, কিন্তু এই কাজটা করা যাবে না। আর বুফেতে একটা নিয়ম আছে এখানে, তো সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদের সাথে আগে একটু পুরোটা শেয়ার করি যে কোথায় কি। এটা হচ্ছে লিফট থেকে আসার পরে ফার্স্টেই এই সুন্দর the cafe রিওটা লেখা, তারপরে মানে ফার্স্টে হচ্ছে ফ্রন্ট ডেস্কটা হচ্ছে ওনাদের আমার কাছে ভালোই লেগেছে, মানে একদম সিমসামের মধ্যে উডের মধ্যে হচ্ছে মানে ডেকোরেশন করা। তারপর হচ্ছে আমি মানে আগে হচ্ছে পে করতে হয় না, আপনি কতজন এটা আমি আগে বুকিং করে গিয়েছিলাম যে আমরা এতজন যাব, তো এটা কথা বলে দেন হচ্ছে আমরা আমাদের সিট মতো বসে পড়ি। তো আমরা সবার আগে যাই, একদম ফার্স্টেই যাই। তো ফার্স্টে যাওয়ার পরে তখন হচ্ছে মানে ওনারা মাত্র খাবারগুলো দিয়েছে, তো তেমন কেউই ছিল না। তার কিছুক্ষণ পরে আস্তে আস্তে আর কি লোক আসছে। তো এখানে সবগুলো খাবার ছিল। তো আসলে বাবু খুব ওইদিন বিরক্ত করছিল, বাবুর শরীরে অনেক জ্বর ছিল। তো সব কিছু মিলে আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি। তো এই যে ছিল কাঁকড়া, মানে এটা আমার একদমই পছন্দ না, কাঁকড়ার বারবিকিউ আর কি, খুবই মানে মানে একদম বাজে। তো এর আগেটা ছিল হাঁস, তারপর হচ্ছে মানে চাইনিজ, মানে অনেক আইটেম ছিল, অনেক আইটেম ছিল। তবে সব থেকে মজার কাহিনী হচ্ছে আপনারা যদি এখানে গিয়ে মানে কেক ডেজার্ট এই টাইপ এই আইটেমটার কাছে যদি যান, ভাই আপনি লোভ সামলাতে পারবেন না, আর তখনই আপনি ভুলটা করবেন। আমরা যে ভুলটা করেছি, আমরা সবার আগে মিষ্টি জিনিসগুলো সব নিয়েছি, যে ভেবেছি হয়তো বা কেক শেষ হয়ে যাবে, কারণ আমরা যাওয়ার কিছুক্ষণ পরে এত মানুষ চলে আসছে, তো ভাবলাম যে আগে ডেজার্ট আইটেমগুলো নিয়ে নে। তো ডেজার্ট আইটেমগুলো মানে সামনে, আবার আমরা যেহেতু দূর থেকে গিয়েছি সবার পেটেও ক্ষুধা ছিল, মানে আমরা নিয়েছি আর খেয়েছি। তো ফার্স্টে বলতে গেলে আমরা কিছুটা হচ্ছে ডেজার্ট খেয়ে ফেলেছি, তারপর হচ্ছে কিছু কেক খেয়ে ফেলেছি, তারপরে হচ্ছে আমরা খাবারগুলো নেই, যার জন্য হচ্ছে আমাদের মানে সবারই মোটামুটি পেটে একটু প্রবলেম হয়েছে, মানে পেটে একদম ফাঁপা দিয়ে গেছে। আপনারা আবার অন্যদিকে নিয়ে যায় না, ঠিক আছে? তো আরও অনেক সমস্যা হয়েছে, আরও অনেক ভুল করেছি, সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর আমরা মনে করি বুফেতে গিয়েছি অনেক খাবো, কেন? আমরা যদি প্রত্যেকটা জিনিস থেকে যদি অল্প অল্প করে নেই তাহলে কিন্তু দেখা গেছে মানে যেগুলো আমরা খাইনি বা দেখা গেছে সচরাচর বাইরে খাওয়া হয় না, ওই টাইপের জিনিসগুলো যদি নেই তাহলে কিন্তু ভালোই লাগে বা ভালোই মানে যেটা বলে যে পোষায়া যায়, ঠিক আছে? তো এইটা ছিল হচ্ছে হান্ডি বিফ। তো এইটা আমার কাছে তেমন একটা মানে আমি নেইনি, এটাতে আমি টাচই করিনি। তো আমি হচ্ছে চাইনিজ আইটেমগুলো টুকটাক নিয়েছি, আর হচ্ছে ওই যে আগে ডেজার্ট আইটেমগুলো, এই যে ডেজার্ট আইটেমগুলো আমি ফার্স্টে খেয়েছি, যার জন্য আইটেমগুলো আমি তেমন একটা এই যে দেখেন একদম ইনটেক আছে, এগুলো খেতে পাইনি। তারপরে আসে ফুচকা। ফুচকাটা আমার কাছে একদমই ফালতু লাগছে, একদমই ফালতু, একদমই ফালতু, মানে একদমই ভালো লাগেনি আমার কাছে। আর নিজে বানিয়ে খেয়েছি। আমার কাছে মানে ভালো লাগে নাই, কেন ভালো লাগে না আমি জানি না, হয়তো বা অনেক খাওয়ার পরে খেয়েছি এর জন্য। আর এই যে দেখেন আমার জামাই সাহেবের অবস্থা, উনি তো পুরাই নাজেহাল, মানে চামচ দিয়ে কাজ হয় না, এর জন্য সে হাত নিয়ে নিয়েছে। তার সে এত বেশি অতিরিক্ত খেয়েছে, খাওয়ার পরে তার মনে করেন পেটে 9 আর 6 মিলে একদম অবস্থা পুরাই খারাপ। তারপর শেষে দেখাবো আপনাদেরকে মানে কিভাবে কি হয়েছে। আর বুফেতে গিয়ে যদি আপনারা অতিরিক্ত খাবার নেন, আর যদি খাবার আপনারা হচ্ছে মানে ফেলে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 20% টাকা এক্সট্রা পে করতে হবে। তো এই জিনিসটাতে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর বুফেতে গিয়ে অবশ্যই আগে ঝাল খাবারগুলো, রাইস টাইস এইগুলো খাবেন, তারপর শেষে কেকগুলো খাবেন। তো মোটামুটি সবগুলো আইটেমই ঠিক ছিল, শুধু আমার কাছে হচ্ছে ফুচকাটা আর হচ্ছে হান্ডি বিফটা তেমন একটা ভালো লাগে না। আর যেহেতু আমি সি ফুড একদমই টোটালি খাই না, ওইটা আমি ধরিও নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye.